এগুলার অনেক খাবার ভাত, তারপরও ভাত থিয়া কাউমাউ কাউমাউ করে এগুলা। এই বস্তা ভরা চাইল খাইতে থাকবো, ডেক ভরা। দিয়ে আইছি বারিন্দায়, ভাত দিয়ে আইছি, ভাত খাইব না, দৌড়ে এখানে আইছে চাল খাওয়ার জন্য। জানে এখানে চাল থাকে, চাল খাইতে আইছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে কয়েকজন ইফতারি দিব, এই জন্য ইফতারিটি বানাবো, সেটা একটু দেখাবো। তারপরে রান্না করব, মাছ ভাজি, একটু মুরগি ভাজি, তারপরে শাক রান্না করব। রান্না করবো আজকে অনেক কিছু, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
পিয়ালে কই তুই খাইতে থাক,
হয়তো তো রোজা না,
আর আমরা শাশুড়ি বউ পরে বাসন দিলে।
আমাদের একটু ঝামেলা আছিল, মানুষে দিলাম না, শেষ, সবাই দেওয়াটা হয়ে গেল।
হ্যাঁ,
এখন আমি আর বউ খামো আর পিয়ালে
পিয়ালে পিয়ালে তো খাইতেই আছে।
সবাইরে দিলাম, অনেক ইফতারি বিলাইলাম। বড়িগুলা সিদ্ধ দা ডিপে থিয়া দিমু, এখন কাঁচা আম বের হয় না, কাঁচা আম দিয়া বড়ি দিয়া অনেক মজা। আচ্ছা, তো রান্নার ভাও করে নিলাম। মাছ আর মুরগি আছে, সব দিয়ে নিলাম। মাছ, একটু মুরগি রান্না করবো আজকা। শাকটা ওখানে বাপে বসাই দিই, শাকটা বাপে বসাই দিলে বাগার দিব মরিচ রসুন পেঁয়াজ দিয়ে। আজকাল রান্না এটা একটু বাপে বসাই দিছি, হইতে থাক। একটু মাখা দেখাবি না, মাখবি না, ডিব্বাগুলা থুয়ে দে, ওখানে পরে আবার লাগবো আজকা ইনশাল্লাহ। এই যে মাইখা থুইলাম, শাকটা বাজি করে লই। লাগবো আরো আরো পেঁয়াজ রসুন না হইলে শাক মজা লাগে না। তুই তো পারলি না নে, অনেক গরম, মজা লাগে না।
মাছটা দিয়ে দিলাম এই পাশে, মুরগিটা হইতেছে এই পাশে। এটার মধ্যে লাল হয়েছে, শিয়াল একা খায় আর কি। মাছটা হয়ে গেছে, রান্না শেষ করে ইফতারি বানাবো। পেঁয়াজটা একটু লাল করে দিলাম, খালি আবার ভালো লাগবে না। ভিতরে পেঁয়াজও শেষ, এখানে চপটি বানাইতেছি, তারপরে দিব বেগুনি।